কলকাতার আরজিকর মেডিকেল কলেজের হাসপাতালে এক পড়ুয়া চিকিৎসকের মর্মান্তিক হত্যাকাণ্ডের ঘটনা মমতা ব্যানার্জির নেতৃত্বাধীন পশ্চিমবঙ্গ সরকারকে কাঠগড়ায় দাঁড় করালেন প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। রবিবার বিজেপি রাজ্য দপ্তরে আহুত এক সাংবাদিক সম্মেলনে প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ঘটনার তীব্র নিন্দা জানান। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে একজন ক্রাইম কুইন হিসেবে আখ্যায়িত করেন প্রতিমা ভৌমিক। মহিলার নেতৃত্বে বাংলার মহিলারা সুরক্ষিত নন বলে অভিযোগ করে তিনি দাবি করেন, অবিলম্বে মমতা ব্যানার্জির পদত্যাগ করা প্রয়োজন।
মাথাকে কুপিয়ে চৌচির করে দেওয়া হয়েছিল। সে 12 তারিখ থেকে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছিলেন। আজকে আমরা বলেছেন, গতকাল রাত্রেও ওনার স্বর্গবাস হয়েছে। এবং আজকে আমি আমার রাজ্যের শান্তিপ্রিয়, শুভবুদ্ধি যারা নাগরিকরা রয়েছেন, যে কোনো দলের হোক, সবার কাছে আমি সংকল্প করছি, আশিস পালের যারা দুষ্কৃতী, তাদের শেষ পর্যন্ত আমি ব্যক্তিগতভাবে প্রতিমা সেটাকে দেব, আমি সংকল্প নিচ্ছি। এবং পশ্চিমবাংলায় গত 8 তারিখের রাত্রিতে যে ঘটনা ঘটেছে, অহরহ পশ্চিমবাংলায় এই ধরনের ঘটনা ঘটছে। কমিউনিস্টের শাসনেও সেটা হয়েছে এবং কমিউনিস্টের শাসন যে জায়গায় শাসনটাকে রেখে গেছেন, একজন মহিলা মুখ্যমন্ত্রী, যিনি স্বরাষ্ট্রমন্ত্রী, যিনি স্বাস্থ্যমন্ত্রী, যিনি মুখ্যমন্ত্রী এবং মহিলা, যিনি মা মাটি মানুষের কথা বলছেন, ওনার নেতৃত্বে যে সরকার চলছে, প্রতিটা মুহূর্তে মায়ের ইজ্জত ভূলুণ্ঠিত। আরজিকরের ঘটনা আমাদের প্রত্যেকটা নাগরিকের শরীরকে